রিজওয়ান মাহমুদ কি করছে, এই তার পূর্ণরূপে আত্মসমর্পণ এটাকে সঠিক নিছে, অথেন্টিক নিছে, আর এই যে সালাম জানানো এটাকে সে বাদ দিছে। পরে বলতেছে যে ওই জায়গায় এটা করা হয়েছে, ওই জায়গায় এটা করা হয়েছে। পরে আমি এর বলছি যে আপনার কাছে কি কোনো অথেন্টিক প্রমাণ আছে, কোনো ডিকশনারি থেকে দেখছেন বা কোনো অথেন্টিক আপনার কাছে রেফারেন্স আছে? পরে উত্তর দিতে পারে না, উত্তর দিতে পারে না। পরে রাইকে আমার সাথে খারাপ ব্যবহার করছে। পরে আমি এর গ্রুপ থেকে লিভ নিয়ে নিছি, আর চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিছি। আর এছাড়াও এর যে ইয়েগুলো ছিল, নাস্তিক আসিফ মহিউদ্দিনের সাথে আমি কয়েকটা লাইভে যুক্ত হয়েছিলাম। তো এর কাছে বলার কারণে বলতেছে যে নাস্তিকদের সাথে কথা বলে লাভ নেই, 10টা 20টার না হয় উত্তর দিবেন এদের প্রশ্নের, কিন্তু এদের কাছে তো প্রশ্নের অভাব নেই, 1000, 2000, 10,000, 20,000 প্রশ্ন আছে, কয়টার প্রশ্নের উত্তর দিবেন? এর জন্য এদের সাথে কথা বলাই ঠিক না। তো এরপরে কি করছে, এই গিয়ে দেখি যে আসিফ মহিউদ্দিনের লাইভে উপস্থিত। ঠিক আছে, সমস্যা নাই, গেছে। আমারে নিষেধ করছে আসিফ মহিউদ্দিনের লাইভে যাইতে, সে নিজেই আসিফ মহিউদ্দিনের লাইভে গেছে। যাওয়ার পরে বলতেছে যে আসিফ ভাই আমি তো আপনার বিশাল বড় ফ্যান। পরে বলতেছে যে কেন ফ্যান জিগাইলেন না? এই কারণে ফ্যান, আপনার ধৈর্য অনেক বেশি, মানে আমার সেই ধৈর্যটা নাই। আসিফ মহিউদ্দিন প্রত্যেকটা ভিডিওতে আল্লাহকে গালি দিয়ে ভিডিও বানায়, ইসলামকে গালি দেয়, রাসূলকে গালি দিয়ে ভিডিও বানায়। মানে আসিফ মহিউদ্দিনের ধৈর্য নাকি অনেক বেশি, তার কাছে অনেক কিছু শেখার আছে এই রিজওয়ান মাহমুদের, এর জন্য আসিফ মহিউদ্দিনের ফ্যান। তো এই হইলো অবস্থা। তো যে ব্যাপারটা,
ভাই, আমার প্রশ্নটা এটা ছিল না অ্যাকচুয়ালি। আমার প্রশ্নটা ছিল যে অনুবাদ করতে কনটেক্সট ছাড়া কি কোনো কিছুর অনুবাদ করা সম্ভব? এটা হইতে পারে quran, অন্য যে কোনো ভাষাও হইতে পারে। জাস্ট কনটেক্সট ছাড়া অনুবাদ পসিবল কিনা এটা জানতে চাইছিলাম। আমি যদি আপনাকে কনটেক্সটটা ক্লিয়ার না করি, একটা সেন্টেন্স দিয়ে দিই, আপনি কি এটার অনুবাদ ফুলফিল করতে পারবেন কনটেক্সট ছাড়া? যে আমি কি বুঝাইছি এটা না জেনে?
এগুলো তো আসলে অথেন্টিকই নিতে হবে, অথেন্টিক ভাবে অনুবাদ করতে হবে, কন্টেস্ট এগুলো বুঝতে হবে। কন্টেন্ট না বুঝে তো উল্টাপাল্টা বললে হবে না।
আচ্ছা আচ্ছা শামীম ভাই,
এখনো ভাই আপনি আংশিক ভাবে মানছেন কিন্তু ক্লিয়ারলি বলেন নাই ভাই, এই জিনিসটা আমার কষ্ট লাগলো।
আচ্ছা আচ্ছা কাউসার ভাই বা শামীম ভাই।
পুরা মেনে ভাই।
এখন এখন আপনি যে কন্টেস্ট বলতেছেন এইগুলা তো আপনি আবার বলবেন যে ওই যে প্রেক্ষাপট এই সেই এগুলা বইলা কি করবেন? এইগুলা কি আল্লাহ বইলা দিছেন? এগুলা কি কোনো অথেন্টিক প্রমাণ আছে? এই যে আপনারা প্রেক্ষাপট বানাচ্ছেন, প্রেক্ষাপটে এই হইছে সে হইছে, এই যে নেশাগ্রস্ত অবস্থায় সালাতের ধারে কাছে যাইও না, এগুলো স্পষ্ট আয়াত। আপনারা বলতেছেন যে এখানে ই আছে, কন্টেন্ট আছে, প্রেক্ষাপট আছে। কি প্রেক্ষাপট? আলী মদ খেয়ে নামাজ পড়ছে।
ভাই, আপনার কথা শোনা যাচ্ছে, কিন্তু এই যে আপনি কিছু একটা জিনিস হাইড করতে গিয়া এখনো ওই কনটেক্সটটারে আপনি আবারও হাইড করলেন।
আমার কথা কি শোনা যাচ্ছে?
কনটেক্সট ছাড়া তো আপনি quran অনুবাদই করতে পারবেন না। quran টা বুঝবেন কিভাবে?
আপনি এই যে কন্টেস্ট বলতে কি বোঝাতে চাচ্ছেন আমি সেটা বুঝতে পারতেছি না।
প্রেক্ষাপট, প্রেক্ষাপট আমি একটু স্বীকার করতেছি প্রেক্ষাপট।
প্রেক্ষাপট।
যে এই আয়াতটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, এই জিনিসটা যদি আমি না বুঝি, আমি অনুবাদ করব কিভাবে?
এই যে
এই যে একটা আয়াত আছে না যে হারাম মাসের পরে তোমরা মুশরিকদের যেখানে পাও সেখানে হত্যা করো।
আপনি এই যে
এখন যদি আমি কনটেক্সট ছাড়া মনে করি এটা প্রত্যেক হারাম মাস শেষে আমি মুশরিকদের হত্যা করব, তাইলে এটা কেমন হইয়া যায় না?